হ্যাঁ, যেমন ছবি পাঠিয়েছেন।
হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো চলো ঝটপট করে লাইভটা শুরু করা যাক। যাই হোক, চলো আমি লাইভটা শুরু করি। যারা যারা দেখছো ঝটপট করে লাইভটা জয়েন করে যাও, আর যারা যারা দেখছো কাইন্ডলি একটু শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করবে। আর যারা পেজটা স্ট্যান্ডটা নড়বড় করছে, পেজটায় যারা নতুন আছো পেজটা একটু ফলো করে দিও, আর যাতে আমাদের নিত্য নতুন আপডেটগুলো তোমরা পেতে পারো। আর নিত্য নতুন স্টক দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখতে হবে। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেসে, অথবা তোমরা চুঁচুড়া তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকারে করেও চলে আসতে পারো। যদি তোমরা চাও দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরে আসবে, সেখান থেকেও তোমরা আসতে পারবে। শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় যে কোনো ডিটেলসের জন্য তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে, eight one six seven zero three two four seven four এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করেও চলে আসতে পারবে। শোরুম কিন্তু প্রত্যেকদিন খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা অবধি, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। বৃহস্পতিবার পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি যে কোনো দিন হ্যাঁ হ্যাঁ দেখুন, বাকি যে কোনো দিন শোরুমে চলে আসতে পারো সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে।
এটা একটু দেখছি। হ্যাঁ, এটার মধ্যে কতটুকু আছে?
যতটুকু আছে ততটুকু আপনি নিয়ে নিন।
বারো গ্রাম তিনশো দশ মিলি না দুশো দশ মিলি মানে
এটা বারো গ্রাম তিনশো কুড়ি।
না, আমার এইখানে দশ গ্রামের মধ্যে কোনো
ভুল বললাম।
চেন আছে আছে, ওই যে ওই যে ম্যাডাম হাতে আছে দেখো,
কিছু না।
চলো আজকে ফার্স্ট তোমাদের শুরু করব এই একটা বেবি ব্রেসলেট দেখিয়ে। দেখো ভীষণ ইউনিক একটা কালেকশন, তোমরা সবাই জানো ইউনিক কালেকশনের একমাত্র ঠিকানা আমাদের গণপতি গোল্ড প্যালেস। বারবারই বলছি অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় তোমরা অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। আর মেকিং চার্জটা তোমরা সবাই জানো, প্রত্যেক সোনার গয়না প্রত্যেকটা মানে গ্রাম পিছু মেকিং চার্জ রয়েছে।
দশ গ্রামের মধ্যে, দশ গ্রামের মধ্যে
আর ফোর নাইনটি নাইন পার্সেন্টেজে ধরতে গেলে কিন্তু six percent six percent making charge রয়েছে। আর মানে টাকার অঙ্কে বলতে গেলে কিন্তু ফোর নাইনটি নাইন।
নয় গ্রাম।
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। দেখো এরকম স্পষ্ট পিছনে তোমরা দেখতেই পাচ্ছ।
এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসো, অথবা তোমরা অনলাইন অর্ডার করে ফেলতে পারো। যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো, তোমাদের পছন্দের জুয়েলারি পৌঁছে যাবে তোমাদের বাড়ির অ্যাড্রেস। দেখো ভীষণ সুন্দর এই ডিজাইনটা। আর এটা যদি বড়রাও কেউ পড়তে চাও দুটো কড়ি বাড়িয়ে দিলেই হবে। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে। আর এই ধরনের নিত্য নতুন স্টক দেখতে, কালেকশন দেখতে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে, অথবা কিন্তু অনলাইন অর্ডার করে ফেলতেই পারো। যে কোনো সোনার গয়নার মেকিং চার্জ থাকছে ফোর নাইনটি নাইন পার গ্রাম। এছাড়া কিন্তু তোমরা অনলাইন অর্ডার করলেও মানে এই ধরনের ফেসিলিটিগুলোই পেয়ে যাবে।
এইটা এগুলোকে দেখতে ওজন করে।
চলো এবার দেখাবো একটা পেন্ডেন্ট। দেখো ভীষণ সুন্দর একটা ছোট্ট পেন্ডেন্ট রয়েছে। এগুলো একদম হালকা ওজনের মধ্যে রয়েছে। যদি কেউ হালকা চেনের সাথে পরতে চাও, হালকা চেনের সাথেও পরতে পারবে।
ওজনটা
এসছে
এই যে দেখো পিছনে প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
এটা একটুখানি ওজন করে দেখি।
এর পলিশটা দেখো এত সুন্দর ফাইন পলিশ করা, দেখতেই আলাদা লুক, গ্ল্যাম লুক দিচ্ছে। একদম দারুণ কালেকশন। এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। হাওড়া বর্ধমানে কর্ড লাইনের ট্রেন ধরে চলে আসতে পারো, অথবা তোমরা অনলাইন অর্ডার কিন্তু যে কোনো সময় করে ফেলতেই পারো। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায়। আজকে দাদারা একটু বিজি, আজকে তোমাদের দাদা একটু বেশি বিজি। চলো এই যে পেন্ডেন্টটা রয়েছে এর একটা মিনি ভার্সনও আছে। এই দেখো ছোট্ট একটা, যারা ছোট্টর মধ্যে পড়তে চাইছো।
না, দুবাই থেকে সোনা নিয়ে আসলে বাইশ না, সেটা না, আমি শুনছি যে ওখান থেকে বাইশ ক্যারেটের সোনা নিয়ে আসলে এখানে নাকি সেটা চব্বিশ ক্যারেট হয়, এরকম কিছু।
না না না, বেরোবি কোথায়? আমার কিছু ফাইনাল বললি না, বেরিয়ে যাবি।
চলো আচ্ছা এবার দেখাবো একটু বেবি আংটি। যারা বেবি আংটি নিতে চাইছো এই দেখো, এই প্রত্যেকটা কালেকশন যে ডিটেলস জানতে গেলে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, কারণ কাজগুলো একদম জাস্ট এক্ষুনি এসছে, এখনো দেখতেই পাচ্ছ ট্যাগিং হয়নি।
ওই এদিকে আছে, নাই না রে।
তো আমি এগুলোর এক্স্যাক্ট ওয়েট বা প্রাইস কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই সকলকে রিকোয়েস্ট করবো ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো, আর তখন আমি তোমাদেরকে বাকি ডিটেলসটা শেয়ার করে দেবো, মানে এরা ওজন কি আসছে, প্রাইস কি আসছে, এই ডিটেলসগুলো শেয়ার করে দেবো।
দশ গ্রাম থেকে কমের মধ্যে নেই না এরকম কিছু?
আর যোগাযোগ eight one six seven zero three two four seven four. প্রত্যেকটা দেখতে পাচ্ছ কিন্তু এইচ ইউআইডি কোডগুলো কিন্তু স্পষ্ট চকচক করছে।
দাঁড়া, আমি লেনদেন দেখে নেবো।
লেন্থ ছোট হবে।
ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো eight one six seven zero three two four
পিছনে দুটো কড়ি করে দেবো, কম হয়ে যাবে,
এটা কোথায় আছে?
seven four, eight one six seven zero three two four seven four.
extra কম হবে না। আরে কালকে দিয়ে দিতে পারবো, যেমন ইচ্ছা ছোট বড় করতে পারবে।
Change করবো, আবার একটা কালেকশন দেখাবো। তো ঝটপট করে এই ধরনের কালেকশনগুলো দেখতে গেলে কিন্তু পেজটা ফলো করে দিতে হবে।
মানে আমাদের একটা ভাগনার বিয়ে আছে,
আর লাইভটা যারা দেখছো কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করো।
মেয়েদের দেওয়ার।
আর পেজটা নতুন থাকলে পেজটা কিন্তু ডেফিনেটলি ফলো করে দিও।
আর না, ওটা ফুটকিওয়ালা তো।
দাম কি আর কমা টমা
দাম বাড়বে এটুকুনি বলতে পারি।
প্রতি গ্রাম সোনার গহনার মেকিং চার্জ থাকছে ফোর নাইনটি নাইন, মানে six percent six percent making charge.
ঠেকুক তারপর
আজকে মানে সতেরো আঠেরো আঠেরোই আঠেরোই ফেব্রুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এক লাখ একটা টার্গেট আছে।
কাল কিন্তু দামটা আরো বাড়বে, বিরাশি গোটায় কালকে পৌঁছে যাবেই যাবে। একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আজকে গোল্ডের রেট আছে। এত হাই গোল্ডের রেট যেখানে সেখানে একমাত্র গণপতি গোল্ড প্যালেসই আছে যারা তোমাদের মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে কাজ দিচ্ছে। আর আমাদের কিন্তু মানে যে জুয়েলারি তোমরা পারচেস করবে সেখানে মেকিং চার্জ সোনার দাম আর থ্রি পার্সেন্ট জিএসটি, এছাড়া কিন্তু আদার্স কোনো রকম কোনো চার্জেস নেওয়া হয় না।
কত কমবে
কোনো রকম কোনো চার্জেস গণপতি গোল্ড প্যালেসের পক্ষ থেকে দাবি করা হয় না। আর সমস্ত ডিটেলসগুলো কিন্তু তোমরা তোমাদের বিলের মধ্যে পেয়ে যাবে। কাজে এত কম রেঞ্জে মেকিং চার্জ দিয়ে জুয়েলারি পারচেস করার একমাত্র ঠিকানা Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Online order available আছে। অনলাইন অর্ডারের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
দশ গ্রামের মধ্যে বলতে দেখুন, মানে মনে করুন আপনার যদি এটা মনে করুন কথা কথা যদি একটু লেন্থটা ছোটো করে যদি আপনি বলেন যে আমাকে দশ গ্রামের ভেতরে করে দাও, করে দেওয়া যাবে, সমস্যা নেই।
শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। আর আর এত চারিদিকে আওয়াজ হচ্ছে আর এত ফোন বাজছে, আমি সব গুলিয়ে ফেলছি।
এতটা ছোটো করে দেওয়া হলো, এতটা ছোটো করে দেওয়া হলো, তাহলে দশ গ্রামের ভেতরে আপনার চলে আসবে।
আমি কি বলবো, কি বলতে বসেছি আর কি বলবো, আমার সব আজকে গুলিয়ে যাচ্ছে।
তখন আমরা অর্ডার দিয়ে একটু একটু কমিয়ে দিয়ে করে দিতে পারবো। হ্যাঁ,
এখন দেরি আছে আমাদের, কিন্তু আমরা চাইছি যে আগে একটু
চলো এবার দেখাবো একটা পার্লের লং হার। দেখো এগুলো সব আজকে নতুন স্টক থেকে দেখাচ্ছি।
পাঠাতে পারবো বলতে কালকে ট্রেন নিয়ে আসছে চূড়া থেকে, বা আটটা আটটা কুড়ির ট্রেন এই ধরেছে।
এইটার ওজন আছে তিন গ্রাম দুশো তিরিশ মিলি, তিন গ্রাম দুশো তিরিশ মিলি ওজন আছে পার্লের লং হার।
এবার যদি এখন পাঠাতে পারতাম না দশটা বাজবে, আমি আমার আসতে হতে পারে, এবার ফোনটা করলে একটু সুবিধা হতো।
পছন্দ হলে কি
ওটা অসুবিধা নেই তো?
কি হলো, পায়ের তলা দিয়ে গলে ব্যথা নাই?
হ্যাঁ
এই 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 এই
হুম, হ্যাঁ গো, লাল পাথর, গোলাপি পাথর আর একটা প্লেনেরও আছে, তিনটেই আছে, তিনটেই পাঠিয়ে দেবো।
তিন গ্রাম দুশো তিরিশ মিলি ওজন আছে। দেখো দারুণ সুন্দর কালেকশনটা রয়েছে পার্লের একটা লং হার।
ঠিক আছে, আমি তাহলে সকালে নটায় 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 পাঠিয়ে দেবো। হ্যাঁ
কাজটা দেখো জাস্ট অসাধারণ একটা কালেকশন, ওয়াও কালেকশনের মধ্যে একটা হচ্ছে এটা। ইউনিক কালেকশন মানে Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
এ রাজকুমার দা,
Unique কালেকশনের একমাত্র ঠিকানা, বারবারই বলে দিচ্ছি।
তোমার ওই ভাইপো না ভাগনা কি আছে, ওকে আপ ডাউন নুপুর বলো তো, লাল পাথর আর গোলাপি পাথর দুটো দিতে বলো, আজকেই লাগবে।
মেকিং চার্জ থাকছে six percent, four ninety nine, six percent making charge, four ninety nine making charge. পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো।
কি হলো কি হলো?
অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four এই নাম্বারে।
কার বিল?
শোরুমে আসতে চাইলে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে শোরুমে চলে আসতে পারবে, অথবা তোমরা অনলাইন অর্ডার যেমনটা বলছি বারবারই যে অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে
ওই ব্রেসলেটটা।
এটা
আমি ওটা আপনারটা হচ্ছে না, ওটা রয়ে গেছে, ভালো ডিজাইন।
ও ঠিক আছে ঠিক আছে,
বিয়ে বাড়িতে পরতেই পারবে না।
বিয়ে বাড়িতে একটা একটা
এই দেখো দারুণ সুন্দর এই কালেকশনটা, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো অথবা শোরুমে চলে আসো। আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
না না, বাক্সটাই দিই, বাক্সটা
আর
এ গণেশ, ছাব্বিশে পড়া মতন কি হলো?
একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কাল কিন্তু গোল্ডের দাম আরও বেড়ে যাবে, ওটা মোটামুটি বিরাশিতে পৌঁছে যাবে।
এটা কত? ছাব্বিশ?
তাই ঝটপট করে নিজের পছন্দের জুয়েলারি পারচেস করতে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেসে, যেখানে মেকিং চার্জ থাকছে মাত্র সিক্স পার্সেন্ট।
তিনটে ফুল বার করে যেটা পাঠিয়েছিলাম ওটা ওখান থেকে নে, দিয়ে একটা একটা ওখান থেকে পিস করে এর মধ্যে ফিটিংটা।
প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে এবং বিলের মধ্যে তোমাদের এইচ ইউআইডি কোডগুলো মেনশন করা থাকবে। চাইলে তোমরা শোরুমে বসেই বিআইএস এর অ্যাপ ইনস্টল করে সেখান থেকেও চেক করে নিতে পারবে। এই ধরনের ইউনিক কালেকশনগুলোর একমাত্র ঠিকানা Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
বড়দের আজকেই লাগিয়ে
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Howrah বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে আসতে হবে।
এত চওড়া দরকার নেই,
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। আচ্ছা, আরও একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি এবার। এইটা দেখো, সূর্য পেন্ডেন্টের সাথে একটা,
পড়াটা মনে হচ্ছে ওখানে রাখলাম, দেখ খুলে রেখেছি, পড়াটা মনে হচ্ছে এখানে রেখেছি, এই এই শাখাটা দেখ এখানে।
ওর হাতে কি, ওর হাতে কি, ওর হাতে কি? আচ্ছা, এটার ওজন রয়েছে বারো গ্রাম তিনশো কুড়ি মিলি।
আর একটা ডিজাইন আছে দেখ, ওখানে রেখেছি খালি
Thank you Sushma. এবার এই কাজটা দেখো, বারো গ্রাম তিনশো কুড়ি মিলি ওজন আছে, একটা সূর্য পেন্ডেন্ট। ভীষণ সুন্দর এই কালেকশনটা পারচেস করতে গেলে অবশ্যই চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে।
এতটা চওড়া দরকার নেই বলছি তো,
আর যেটা বলার সেটা হচ্ছে কিন্তু মেকিং চার্জ থাকছে মাত্র six percent.
অসুবিধা নেই, তুই করে দাও না, অসুবিধা নেই।
Six percent making charge দিয়ে একমাত্র তোমরা গণপতি গোল্ড প্যালেসেই কিন্তু এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারবে।
ওই দেখো না অর্পণ, সমীরদাকে যেমন করে দিল ওটাই করে দাও, অসুবিধা নেই। আবার তোমাকে ট্যাগটা আমি দিয়ে পাঠালাম,
একমাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে একমাত্র গণপতি গোল্ড প্যালেসে তোমরা এই ধরনের কালেকশন পারচেস করতে পারবে।
দেখো তোমাকে ওজন সব
তাই আর দেরি না করে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
পেয়েছো,
দেখো এই পুরো তোমরা চেন, মানে চেন তো নয়, এই পুরো নেকপিসটার ওজন রয়েছে বারো গ্রাম তিনশো কুড়ি মিলি।
কালকে দিতে পারো।
প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে প্রত্যেকটা। আর এগুলো সবই কিন্তু তোমার
গেজটা কয়?
ওজন রয়েছে বারো গ্রাম তিনশো কুড়ি মিলি। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
এইটা কি বলতো, এটা চওড়াটা বেশি, তুমি আনলে মোবাইল কাছ থেকে ছাব্বিশ সাইজে পাবে না।
চলো চলো এবার একটু অন্য রকমের কাজ দেখাচ্ছি, একটু চেন দেখাচ্ছি।
বুবাই আছে, ফোন করো।
দেখো এই চেনটা দেখো,
বুবাই বুবাই আছে জিজ্ঞেস করো তো।
এই চেনটা, এই চেনটা কিরকম ওজন আছে?
হয়ে যাবে।
এই চেনটার কিরকম ওজন আছে?
কোনটা? এটা সাড়ে দশ গ্রাম মতো আছে।
সাড়ে দশ গ্রাম ওজন আছে এই চেনটার। দারুণ সুন্দর এই কালেকশনটা দেখো। প্রত্যেকটা জুয়েলারি মেকিং চার্জ থাকবে four ninety nine per gram, four ninety nine মানে সিক্স পার্সেন্ট মেকিং চার্জ। একমাত্র গণপতি গোল্ড প্যালেসই আছে যারা সিক্স পার্সেন্ট মেকিং চার্জে এখনও কাজ করছে। তাই চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে, অথবা যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান করে একটা করে কমেন্ট করবে, যাতে আমাদের পেজটা আরও তাড়াতাড়ি গ্রো করতে পারে আর তোমরাও কিন্তু আরও মানে নিত্য নতুন স্টকগুলো ভালো করে দেখতে পারো। এই সমস্ত কিছুর জন্য যাতে তোমাদের বলছি, পেজটা যারা আছো পেজটা ফলো করে দিও, আর যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিও।
পেমেন্ট মেথডটা হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট হয়েছে টুয়েলভ থাউজেন্ড নাইন হান্ড্রেড।
এই চেনটা আমারও ভীষণ পছন্দ, খুব সুন্দর চেনটা,
সুন্দর চেন, ভিরানা চেন এটা, বুঝলে? এটা ভিরানা চেন।
ক্যাশ দিয়েছেন এগারো হাজার, ব্যাংকে দিচ্ছেন এক হাজার নশো, এক হাজার নশো। এবার কিছু জিজ্ঞেস করলে আমার
বাজেটের বাইরে।
পর্যন্ত করে
আমার চেনটা চুরি হয়ে গেছে জানো, সবার সামনে আজকে লাইভে বসে বলছি।
কি হয়েছে?
আমার নিজের যে চেন পেন্ডেন্টটা আমি পরতাম, তোমরা অনেকেই হয়তো আমার পুরোনো লাইভ দেখলে দেখেছো, আর একটা চেন পরতাম সরু ছোট্ট, তার মধ্যে একটা পেন্ডেন্ট ছিল, ওটা আমার খুব শখের ছিল, কেউ একজন চুরি করে নিয়েছে। আমি দুজনকে সহ্য করে জানি না, আমার খুব দুঃখ আমার চেনটা কেউ নিয়ে নিয়েছে। দেখো, তাই যখনই চেন দেখাই আমার খালি মনে হয় আমার চেনটা কেউ নিয়ে নিয়েছে। আর দুঃখ করে কি হবে। চলো এই দেখো আরো একটা চেনের কালেকশন। এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Exclusive collection আর স্বল্প মজুরি মানেই কিন্তু আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা।
দিদিকে একটা ট্রেন্ডিং বলে গিফট মাপ দেবে।
আর
এ ভাই কানেরটা প্যাক করেছিস?
মেকিং চার্জ থাকছে মাত্র সিক্স পার্সেন্ট, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে জুয়েলারি পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেসে।
আর যতটা হয় করে দেবো। কি বলো?
আমি একশো বার উঠতে উঠতেই সারা, একশো বার, মানে আমি এখানে লাইভ করে আমি এখানে বসে বসে এখন অবধি পঞ্চাশ বার আমাকে উঠিয়েছে, পঞ্চাশ বার।
উঠবে আর বসবে, উঠবে আর বসবে। এবং লাইভের জায়গাটার কাউন্টার করে দেবো, দাঁড়াও।
পার্ল নেকলেসটার কত দাম? এটার কত দাম একটু বলে দিতে হবে।
ওজনটা বলো।
বারো গ্রাম তিনশো কুড়ি, এই সরি তিন গ্রাম দুশো তিরিশ।
বারো গ্রাম।
তোমার ভিড়ানাটা কোথায় গেল?
নিতে অসুবিধা
তিরিশ হাজার অ্যাপ্রক্স।
শিখা, এটা অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী। হ্যাঁ, অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
ভালো করে দেখো।
দেখিয়ে দিয়েছি, এটা আমার দেখানো হয়ে গেছে ভালো করে। অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকার মতন প্রাইস পড়বে। এই রয়েছে এটা পেন্ডেন্টটার ডিজাইনটা। চলো যেরকম চেন দেখাচ্ছি, একটা চেন দেখাই। এইবার এই চেনটা দেখো, প্রত্যেকটা ইউনিক কালেকশন রয়েছে। এইটার ওজন রয়েছে আট গ্রাম দুশো পঞ্চান্ন মিলি, একটু হালকার মধ্যে রয়েছে। আট গ্রাম দুশো পঞ্চান্ন মিলি ওজন আছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. হালকা ওজনের ইউনিক কালেকশন মানেই গণপতি গোল্ড প্যালেস। এটা ওজন আছে আট গ্রাম দুশো পঞ্চান্ন মিলি। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
না, আমরা আমরা করে দিই, আমরা করে দিই, সমস্যা নেই। কেন না আমরা আমাদের নিজস্ব কারিগর, নিজস্ব ফ্যাক্টরি, সমস্যা হয় না যে কোনো টাইমে আসবেন যখন যখন কোনো সমস্যা নেই।
আরে এটা আমি মাপটা নিচ্ছি।
এই প্রত্যেকটা কালেকশন পারচেসের জন্য আসতেই হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Online অর্ডারও কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তোমরা অনলাইন অর্ডারের জন্য জুয়েলারি বুক করে ফেলতে পারো। অনলাইন অর্ডার ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা আগে ক্লিয়ার করে দিতে হয়, কারণ ক্যাশ অন ডেলিভারিটা অ্যাভেলেবেল নেই। ছেলেদের হার কেমন দাম পড়বে?
এটা মেন্স বানানো
ছেলেদের হার
এবার যেমন তিরিশ
যেমন নেবে
স্টার্টিং প্রাইস একটা তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হাজার টাকা থেকে শুরু আছে।
এরপর তুমি যেরকম নেবে সেরকম রেঞ্জ পড়বে, বাট স্টার্টিং প্রাইস থাকছে থার্টি থাউজেন্ড।
এই লেন্থটা ঠিকই আছে, ওর মধ্যে তিন চার ইঞ্চি বাড়বে নাকি?
দেবাশিস দাস, এই দাদা বোধহয় গুড়াপ থেকে এসেছিলেন উনি না? হ্যাঁ, তো দাদা তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে,
ভালো চেন একটু মনে গয়না আছে একের মতো নেবে।
আর একটু ভালোতে নিতে গেলে এক একের মতন বাজেট আছে।
এই তো এগুলো দেখুন, এগুলো দেখুন, এগুলো দেখাচ্ছি, দেখুন, এটা দেখুন।
আচ্ছা, এই চেনগুলো দেখুন, এগুলো আপনি নিতে পারবেন। এইগুলো
এক লাখ এক লাখ তিরিশ চল্লিশের মধ্যে পেয়ে যাবেন
মেয়েদের চেনটা পরে দেখালেন দেখে। আচ্ছা, এইটা এক লাখ তিরিশ বললে
অ্যাপ্রক্সলি গয়না তো এগুলো, এগুলো মোটামুটি গয়না এক লাখ পঁচিশ তিরিশের মধ্যে।
এইগুলো চলে আসবে এক লাখ পঁচিশ তিরিশের মধ্যে। এই ধরনের চেনগুলো আপনি নিয়ে নিতে পারেন, জেন্টসদের জন্য পারফেক্ট এবং ভীষণ সুন্দর একটা কাজ রয়েছে। দেখুন, এক লাখ পঁচিশ হাজার বা এক লাখ তিরিশ হাজারের মধ্যে চলে আসবে ইউনিক এই ধরনের কালেকশনগুলো। এই দুটো চেন আপনারা দেখতেই পারেন, তুমি দেখতেই পারো দাদা।
কেন ওটা অতটা
তো এই ধরনের কালেকশন পারচেস করতে গেলে
বাইশ ইঞ্চি রাখতে হবে, নাহলে তোমার এটা দাগ হয়ে যাবে,
মেয়েদের চেনটা দেখালাম, দেখাও কোন চেনটা বলো তো, এক সেকেন্ড। ওই ওই চেনটা একবার দাও তো অর্পণ দা, কি বিয়ানা না কি বলছো ওটা দাও, বিরানা কি বলছো।
চেনটা ভালো হবে।
মোটা হবে।
এইগুলো এগুলো ওরকমই লাগবে, দেড় ভরি ওজন করলে তবে ভালো হয় চেনগুলো।
আচ্ছা এই যে মেয়েদের চেন, যদি তুমি এটার কথা বলে থাকো দাদা, এই যেটা দেখিয়ে দিচ্ছি আরো একবার, সাড়ে দশ গ্রাম মতন অ্যাপ্রক্সিমেটলি ওজন আছে। ট্যাগিংটা করা নেই তাই আমি পারফেক্টটা বলতে পারছি না। প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ carat hallmark H U I D code সমেত পেয়ে যাবে। এই রয়েছে সেই লেডিস চেনটা, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো Ganapati Gold Palace Dhaniakhali Madan Mohantala, Ganapati Gold Palace Dhaniakhali Madan Mohantala. Howrah বর্ধমানে কট লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো অথবা তোমরা চুঁচুড়া তারকেশ্বর রুটের যে কোনো বাস বা ট্রেকারে করেও চলে আসতে পারো।
আমি যাবে আন্টি যাবে, আমি যাই।
তো চলো আজকে এতগুলো কাজ দেখিয়ে দিলাম, আজকের জন্য লাইভটা ধীরে ধীরে শেষ করবো, আবারও দেখাবো নতুন কালেকশন নিয়ে কালকে চলে আসবো লাইভে। তবে কালকে লাইভটা না হলেও না হতে পারে, এখন কি হবে কালকে যাই বলেছে,
হ্যাঁ মানে কথা হয়তো যাবে না, আমি বললেই যাবে।
হ্যাঁ আমি বলতাম না।
কালকে লাইভ করলে তোমাদের দাদা লাইভ করবে, কাল আমি লাইভ করবো না।
আর দাদা পুরো ছড়িয়ে দেবে মোটামুটি লাইভে, যেমন লোক পরীক্ষা হলে গিয়ে ছড়ায় সেরকম ছড়াবে।
আজকে অলরেডি সকাল থেকে আমার দশ বার বলা গেছে কালকে লাইভটা যেন তো খুব ভালো ভিউ হয়েছে, কেন কালকে লাইভে ও একটুখানি কথা বলেছে, তো আমিও চাই করুক, সব কাজ আমি কেন করবো, ঘর করবো বাইরে করবো সব আমি করবো।
পরীক্ষার হলে যেমন ইন্টারনেট বাচ্চারা গিয়ে ছড়ায় সেরকম আমি কালকে
কি হয়েছে কি হয়েছে হ্যাঁ বলে দাও।
বলছি, পরীক্ষার হলে যেমন ইন্টেলিজেন্ট বাচ্চারা গিয়ে যেমন ছড়ায় সেরকম আমি কালকে ছড়াবো।
সোনা ছড়াবে, সোনা
সে যাও কিছু ছড়াবো।
লুটলো অফার, সোনা কিনলেই সোনা ফ্রি, লুটলো অফার, সোনা কিনলেই সোনা ফ্রি।
আমি কিনবো।
তোমার আগে আমি কিনবো,
লাইভে এসে মনে হয় তুমি টিকিট দিচ্ছে না। চলো
সোনা কিনলেই সোনা ফ্রি। তো চলো আজকে লাইভ এখানেই শেষ করছি। যা যা দেখছো লাইভটা কাইন্ডলি শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান একটা করে কমেন্ট করে দেবে, পেজে নতুন থাকলে পেজটা ফলো করে দেবে। আজকের জন্য লাইভ শেষ করছি, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকাল।
হ্যাঁ
এটা কার
সব রকমের ভারীতেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তোমাদের
বাবা আমি জানি না,
সেটাই
সুদীপ্তা বলছে দাদি পাহাড়ে যাবে একটা মেয়ে।
না না এটা আমার মেয়ের জন্য। আচ্ছা আজকের জন্য টাটা বাই বাই।
আচ্ছা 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 আচ্ছা।
বলতে পারতে তুমি লাইভে তোমাকেই দেখিয়ে দিতাম, তুমি লাইভ দেখে এসছো বলে।
বৌদি।
হ্যাঁ এসো। এখন একজন দিদি বেরোলেন, উনি আমার লাইভ দেখে এসেছেন, যাক শুনেও ভালো লাগে, আমাকে ভীষণ আনন্দ দেয় এই জিনিসগুলো। যাই হোক টাটা। পার্ল নেকলেস বলে দিলাম শিখা, তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী। হ্যাঁ তিরিশ পড়বে। আর বাকি ডিটেলসের জন্য কাইন্ডলি তুমি একটু হোয়াটসঅ্যাপ করো বাবা, আমি এখন লাইভটা শেষ করবো। টাটা।